হ্যালো বন্ধুরা, বন্ধুরা তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আছে একডালিয়াতে খুঁটি পুজো, আর সেই উপলক্ষে আমরা চলে এসেছি একডালিয়াতে। তোমাদের দেখালাম, আমরা ট্রেনে করে চলে আসলাম, বালিগঞ্জে নেমে এবার হাঁটা পথে আমরা পৌঁছে গেলাম একডালিয়াতে। সামনে দেখতে পাচ্ছি প্যান্ডেলটা হয়েছে, তোমাদের দেখা খুঁটি পুজোর জন্য এই যে সামনে এখানে একটা জাস্ট একটা ছোট্ট করে প্যান্ডেলের মতন বা শেডের মতন করা হয়েছে। এখানে কিন্তু এগারোটা থেকে খুঁটি পুজো হবে। তো এখনো টাইম বাকি রয়েছে, এখন মোটামুটি বাজে নটা সাতান্ন, তো আর এক ঘন্টা মতো বাকি, তো তারপরে শুরু হবে। তো কি কি হয়, কেমন হয় খুঁটি পুজো বা কি থিম, কি কতটা কি জানতে পারি সেটা তোমাদের জানাবো।
কলকাতা পৌর সংস্থা বড় আট সম্মানীয় মাননীয় শ্রী সুদর্শনা মুখার্জি পৌর প্রতিনিধি ওয়ার্ড আঠাশ এবং দিলীপ মহারাজ ভারত সেবাশ্রম সংঘ।
এবার এবার প্রয়াত সুব্রত মুখার্জির আবক্ষ মূর্তিতে মাল্যদান করতে চলেছেন এভারগ্রিন ক্লাব ক্লাবের প্রতিমা শিল্পী শ্রী সনাতন রুদ্রপাল। এখন পদ্মশ্রী সম্মানে ভূষিত ekdalia evergreen ক্লাবের প্রতিমা শিল্পী শ্রী সনাতন রুদ্রপালকে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে, সম্মান জ্ঞাপন করা হচ্ছে।
আমাদের ক্লাবের সভাপতি শ্রীমতী সন্ধ্যাবাণী মুখোপাধ্যায় ও দিলীপ মহারাজ ভারত সংসারের দুজনে এবারে পদ্মশ্রী সম্মানে ভূষিত প্রতিমা শিল্পী সনাতন রুদ্রপালকে সম্বর্ধনা জ্ঞাপন করা হচ্ছে। সম্বর্ধনা জ্ঞাপন করছে।
বন্ধুরা, এই হচ্ছে ডাক্তার সুব্রত মুখার্জির স্মারক স্মৃতি। আজকে কিন্তু বিভিন্ন বিশিষ্ট জনেরা এই স্মারক স্মৃতির মধ্যে কিন্তু মাল্যদান করা করলেন আজকে। তো আজকের দিনে এখানে কিন্তু khuti puja সম্পন্ন হলো এবং তার মূর্তিতে মাল্যদান করা হলো। বন্ধুরা, খুঁটি পুজো কিন্তু খুঁটি পুজো করছেন, হাত বদলে শুরু হয়ে গেছে। পুজোর আবহাওয়া কিন্তু মুখার্জি জন্ম প্রয়াত সুব্রত মুখার্জি জন্মদিনে তার আবহাওয়া মূর্তিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদনের সাথে সাথে এখানে যে khuti puja হবে এবং সেই খুঁটি পুজোতে রয়েছেন তার স্ত্রী, তিনি এখন খুঁটি পুজোতে সামিল হয়েছেন এবং পুজো দিচ্ছেন।
তখন কিন্তু হয়ে গেল এবং এখন কিন্তু খুঁটি পোতা হলো। ekdalia evergreen ক্লাবে দু হাজার চব্বিশের দুর্গা পুজোর সূচনা কিন্তু হয়ে গেল। আজকে প্রয়াত সুব্রত মুখার্জির জন্মদিন, তার আবর্তন থেকে মাল্যদান, সাথে durga puja র সুতর্ক নিবেদন এবং সঙ্গে খুঁটি পুজো হলো। এখন প্রয়াত সুব্রত মুখার্জির স্ত্রী এই খুঁটি পুজোতে অংশগ্রহণ করছেন এবং সকলে একসঙ্গে ধরে খুঁটিটা কিন্তু মাটিতে পোতা হচ্ছে। দেখতে পাচ্ছেন সুব্রত মুখার্জির স্ত্রী উনি এখন খুঁটিতে খুঁটিটাকে স্পর্শ করে রয়েছেন, আরো বিশিষ্ট জনেরা খুঁটিটাকে স্পর্শ করে রয়েছেন এবং কিন্তু খুঁটিটা এখানে পোতা হলো। এবার তিনিও কিন্তু খুঁটিটাকে স্পর্শ করলেন এবং সকলে একসঙ্গে মিলে খুঁটিটাকে খুঁটি পুজো হলো এবং খুঁটিটা স্থাপন হলো। এবার খুঁটিটা কিন্তু এখানে পুঁতে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে খুঁটি গোড়া মাটি দিয়ে খুঁটিটাকে শক্ত করে এখানে পুঁতে দেওয়া হচ্ছে। পরে কিন্তু পুরো মণ্ডপটা এই খুঁটির উপর বেস করেই তৈরি করা হলো।
প্রথমে একটা কথা, সেটা হচ্ছে যে এমন একটা দিন যে দিনকে ঘিরে এখানে khuti puja আমরা দেখতেই পাচ্ছি, তো কতটা জাস্ট মনে পড়ে, কতটা আজকে সুব্রতদাকে কতটা মনে পড়ছে এই একটু বলুন।
বিষয়টা হচ্ছে যে দু হাজার একুশ সালের চৌঠা নভেম্বর কালী পুজোর দিন সুব্রত মুখার্জি আমাদের ছেড়ে উপরে গেছেন, কিন্তু এখনও সুব্রত মুখার্জিকে আমরা মনে করি তিনি দৈনন্দিনই আমাদের কর্মের সঙ্গে যুক্ত, নির্দেশ দিচ্ছেন এইটা কর সেইটা কর, এখনো পর্যন্ত আমাদেরকে ছেড়ে চলে যায়নি। তো ওনাকে বিশেষভাবে মনে রাখার জন্য পশ্চিমবঙ্গে যারা দুর্গাপুজো করে অনেকেই আজকাল রেওয়াজ হয়ে গেছে খুঁটি পুজো, আমরাও করতাম, কখনো দোল পূর্ণিমার দিন, কখনো রথযাত্রার দিন, বিভিন্ন অনুষ্ঠানে করি। তা আমরা ক্লাব থেকে সিদ্ধান্ত নিই যে সুব্রত মুখার্জির জন্মদিনটাকে যদি আমরা খুঁটি পুজোর দিন হিসেবে উদযাপিত করি, ওনার জন্মদিনও পালন করা হবে আর খুঁটি পুজোও হবে, তা সেটাকে আর কি নিয়েই সারা বছরটা থাকতে পারবো। সেই জন্যই দু হাজার বাইশ সাল থেকে আমরা এই চোদ্দোই জুনটাকে বেছে নিয়েছি। হয়তো মানুষের একটু কষ্ট হয় উইকডেজে আসতে, কিন্তু আমরা তো আর জন্মদিনটাকে পাল্টাতে পারবো না, হ্যাঁ, সেই হিসেবেই ওনাকে স্মরণ করে এইটাকে করা হয়।
আচ্ছা, দক্ষিণ কলকাতার এই পুজোটা এমন একটা জায়গায় এসছে যেটা আমরা ছোটবেলায় বাবার হাত ধরেও দেখেছি, ঠিক যেমন ভাবে আপনারা সাবেকি রেখেছিলেন ঠিক তেমন সাবেকি আছে। কখনো মনে হয়েছে যে একটু পরিবর্তন করতে?
না, পুজোটাকে তো জয়ন্ত পুজোটা পুজোর মতো থাকবে। কীরকম ব্যাপার যে এই পুজো সবাই করে থিমের পুজো, কিন্তু আমরা থিমের পুজো আমাদের সভাপতি পছন্দ করতেন না, সাবেকিয়ানার পুজো করতেন। এবং আমাদের রমেশ পাল ঠাকুর করতেন। গত পনেরো ষোলো বছর রমেশ পাল প্রয়াত হওয়ার পর সনাতন রুদ্রপাল আমাদের ঠাকুর করেন। সনাতন রুদ্রপাল সাবেকি ঠাকুর করার পর দাদা বলতেন যে একদম থিমের পুজো নয়, সাবেকি পুজো হবে, একদম সাবেকি পুজো হবে। তো সুতরাং সেইভাবে আমরা এখনো পর্যন্ত সেই সাবেকিয়ানার ঐতিহ্যকে ধরে রেখেছি। হ্যাঁ, পরবর্তী প্রজন্ম এরা রয়েছে, এরা করবে পরবর্তী প্রজন্মে। আশা করি এই ধারণাটাকেই পাল্টাবে না, সেইভাবেই নিয়ে যাবে এরা। হ্যাঁ, আমরা খুশি, মানুষ কতটা খুশি মানুষ বলতে পারবে। আমরা এই সাবেকিয়ানার পুজো করে খুশি এবং স্বীকৃতি স্বরূপ কোনো দিন কোনো বছর স্বাধীনতার পরবর্তী যুগে কোনো মৃৎশিল্পী পদ্মশ্রী পায়নি, মানে এই সেক্টরে দেয়া হয়নি। এবছর সনাতন রুদ্রপাল সাবেকিয়ানা ঠাকুর করে পদ্মশ্রী সম্মানে ভূষিত হয়েছে, আমরা তাকে আজকে সম্বর্ধিত করেছি। সুতরাং এটাও আমাদের গর্বের বিষয়। অভিনন্দন জানাই তাকে যে সে সেইভাবেই পুজোটাকে
ekdalia এভারগ্রিনে প্রতি বছর আমরা দেখে আসছি কোনো মন্দিরের আদলে হয়ে থাকে আর কি প্যান্ডেলটা। এবছর কি দেখবো আমরা?
ekdalia এবার কিন্তু আমরা ঠাকুর তো মন্দিরেই থাকে, ঠাকুর তো আর আমরা থিমের পুজো করি না, তো মন্দিরে প্রতিষ্ঠিত করি।
অন্য জায়গায় থাকে।
আমরা খুঁজে বেড়াই, কখনো মাদুরাইয়ের মীনাক্ষী মন্দির, কখনো বৃহদীশ্বরী মন্দির, লক্ষ্মী মন্দির আমরা ঘুরেছি। এবছর পুরীর মন্দির হচ্ছে, এবছর পুরীর মন্দিরের আদলে জগন্নাথ ধাম হবে, তার মধ্যে ঠাকুর প্রতিষ্ঠিত হবে।
দাদা, কবে থেকে শুরু হচ্ছে মোটামুটি মণ্ডপ?
মণ্ডপ শুরু হয়ে গেছে, শুরু হচ্ছে মানে মণ্ডপ যেখানে কাজ করার কারখানা সেখানে কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা,
একটা পুরীর মন্দির করতে তো মিনিমাম সাত আট মাস টাইম লাগবে না।
পুরীর মন্দিরে যেভাবে ধ্বজা মানে ওঠানামা হয়,
সমস্ত ধ্বজা তো উড়বে, ধ্বজা তোলা হবে রোজ সন্ধ্যেবেলা, খাজা ভাজা হবে, সব হবে,
একদম মানে ওই কলকাতাতে একদম পুরীর যে আমেজটা, একদম
সমুদ্র বাদে সব হবে।
না, জনসমুদ্র তো থাকছেই, মানে আমি বলছি জলের সমুদ্র না থাকলেও জনসমুদ্র থাকছেই।
সমুদ্র তো করা যাবে না, জনসমুদ্র থাকবে।
জনসমুদ্র, মানে কলকাতাতেই পুরী।
তো বন্ধুরা, আজকে চোদ্দই জুন প্রয়াত সুব্রত মুখার্জির জন্মদিন, আর এই দিনে এই ekdalia ক্লাবের প্রাণ পুরুষের জন্মদিনে কিন্তু হয়ে গেল ekdalia ক্লাবের khuti puja। আমরা আপনাদের খুঁটি পুজো দেখালাম, কি থিম হবে সেটাও জানালাম। তো আশা করছি ভিডিওটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন ভিডিওতে। চলুন আজকের মতো এখানেই স্টপ করছি।